আগামী দিনের জন্য 18 মাসে 1 কোটি চাকরির ব্যবস্থা আমরা করব, 18 মাসে। এবং আমি কোন কোন সেক্টরে কতজন চাকরি করবে ছেলে মেয়েরা, আমরা সিদ্ধান্ত নিয়েছি, এটা আপনাদের সামনে তুলে ধরবো। এবং এটার জন্য যত বিনিয়োগ, এই যে একটু আগে আমি কুটির শিল্পের কথা বললাম, এখানে আমরা বিনিয়োগ করলে বর্তমানে যত লোক কাজ করে তার 4 গুণ লোক কাজ করে। খালি সরকারের এই বিনিয়োগটা দরকার। আমি যে এই যে IT related ব্যবসার কথা বলছি, ইন্টারনেটের মাধ্যমে লক্ষ লক্ষ আমাদের ছেলে মেয়েরা কাজ করবে, কল সেন্টারে কাজ করবে, ডেটা সেন্টারে কাজ করবে, নিজেরাই অনলাইনে বিক্রি করবে অনেক। এই কাজগুলো ইনশাল্লাহ আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি এবং কিভাবে বাস্তবায়ন করবো সেটাও নিয়েছি। পার্টনারশিপ, সরকার, প্রাইভেট সেক্টর, এনজিও মাধ্যমে আমরা ডেলিভারি করব, কারণ সরকারের পক্ষে ডেলিভারি করা সবসময় সম্ভব হয় না।